আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সবাই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আমার ভিডিও দেখতে দেরি হলেও আমি সবার ভিডিও দেখে নেই। আর যারা নতুন বন্ধুরা আছেন, সাবস্ক্রাইব করার পরে উঠিয়ে নেবেন না, আমি চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিব। অবশ্যই আমাকে যারা কমেন্ট করে আমি তাদেরকেই ব্যাক দেই সাবস্ক্রাইব, সে আমাকে করুক বা না করুক আমি তাদেরকে করে নেই। তো এই হচ্ছে আমার রেসিপি। আমি আগে যে কচু আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর হচ্ছে কাঁচকলা আলু, এটা হচ্ছে দুন্দুল। তা আমার আজকে একটু সবজি রান্না করতে ইচ্ছে হলো, কারণ সবজিটা শীতের মধ্যে রান্না করলে বেশি ভালো লাগে। তো এখন তো গরম, কোথায় আর এত তরকারি পাবো। তো যাই হোক, এখন সিজনে সবই পাওয়া যায়। তো আমি আর বাজার থেকে কিনলাম না, মানে ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা করব। তাই কয়টা আইটেম, একটা দুইটা তিনটা চারটা, চারটা আইটেম মিললে আমি একটু সবজি রান্না করব। তো এই তো দেখেন, জিরা ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কাটা। তো চলেন রান্নাটা শুরু করে দিব। আমি এখানে আগে থেকে তেল গরম দিয়ে রেখেছি। বাহিরে কত রোদ, তো তেল যেহেতু গরম পেঁয়াজটা হয়ে যাবে। আর এই তো মশলাগুলোতে আমি একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ আমার এই যে আদা রসুন বাটাগুলো ফ্রিজে ছিল, দেখেন বরফটাও গলেনি, ভালো করে আমি কেটে নিয়েছি। আর বাহিরে প্রচুর রোদ, এখন হচ্ছে প্রায় বারোটা বেজে গেছে। এই তো পেঁয়াজটা হয়ে আসছে, মশলাগুলো দিয়ে দিচ্ছি, কষানো হতে থাক। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিব কচুগুলো আর আলু কাঁচকলাগুলো, কারণ এগুলো একটু সিদ্ধ হবে। আর দুন্দুল হচ্ছে একবার আমাদের গাছের কচি দুন্দুল দিলেই সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে আমি আগে নেড়ে চেড়ে কষিয়ে হাফ সিদ্ধ করে নেব। আর যেহেতু কচু, কচুটা যত জাল পাবে ততই স্বাদ লাগবে।
এই তো কষানো হতে থাক। তো এই তো খুব সুন্দর কষানো হয়েছে, দেখেন হাফ সিদ্ধ হয়ে গেছে, অনেকগুলো কিছু কিছু বাকি। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো ঝোল দিতে হবে না, কারণ একটু জাল পেলেই ঝোল উঠে যাবে, ধুন্দুলে ঝোল ওঠে। তো হ্যাঁ, আর সবজির তরকারিতে একেবারে মশলাটা কম দিতে হয়, না হয় একটু তিতা তিতা কেমন হয় যেন, তো যার জন্য মশলাটা আমি কম দিলাম। তো এই তো কষানো হোক। এই তো দেখেন খুব সুন্দর লাগা লাগা হয়ে গেছে, নেড়ে চেড়ে দুন্দুলটাও সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, সব কিছুর তুলনায় দুন্দুলটা একটু বড় কেটেছিলাম, আমি ভাবছিলাম দুন্দুলটা একবারে ছোট হয়ে যাবে। যাই হোক, দুন্দুল তরকারি বেশি একটা খাওয়া হয় না, তো এতটা আইডিয়া নেই। তো এই তো আমি আর একটু লাগা লাগা করে কষাই নেব। তো এই তো খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, কারণ সব কিছুই সেদ্ধ, ঝোলটাও বেশি দিলাম না, কারণ সবজিতে ঝোল না রাখাই ভালো। ঝোলটা না রাখলে দেখবেন টেস্টি বেশি হয়। তো আমি আর কি ঝোল রাখবো না, আবার একেবারেও শুকাবো না, হালকা নরম নরম রাখবো। তো এই তো এখন হতে থাক। তো দেখেন ঝোল দেওয়ার পরে মনে হলো তরকারিটা আমার বড় কড়াই ওটা হয়ে গেছে, যার জন্য ছোটটাই ঢেলে দিলাম। এখন ঢেকে দেব, আস্তে আস্তে হতে থাক। তো দেখেন রোদ্রের কথা আর কি বলবো, রোদের কারণে আমার এক পাশে তো ছায়া পড়েছে, আর এক পাশে রোদ পড়েছে, যার জন্য ভিডিওটা এমন দেখাচ্ছে। তো এই তো দেখেন সবকিছু মিলে সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু গাঢ় হবে, মানে ঝোলটা টানবে, কিছু গলবে, কিছু আস্ত থাকবে, তো হতে থাক। তো দেখেন অবশেষে তরকারিটা আমার হয়ে গেছে, সবজি রান্নাটা। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। লবণ দেখলাম, খেতে অনেক টেস্টি হয়েছে। এই তো আর এতটুকু ঝোল টেনে যাবে, কারণ কলা, কচুর মুখ, কচু তো সব মিলিয়ে দেখবেন আলু আছে, তরকারিটা একবারে টেনে যাবে ঝোলটা, কারণ একটু মাখো মাখো না হলে শুকনো শুকনো আবার ভালো লাগবে না। তো ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।